বন্ধুরা, চর্বি মেদ কমানোর জন্য মেন যে ফান্ডামেন্টাল সেটা হচ্ছে ক্যালোরি। আমরা পুরো দিনে কতটা খাবার খাচ্ছি, কতটা ক্যালোরি ইনটেক করছি, কতটা ক্যালোরি গেইন করছি, আর ঠিক ততটাই ক্যালোরি আমাদেরকে কিন্তু বার্ন করতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি পুরো দিনে 2000 ক্যালোরি ইনটেক করছেন, তাহলে আপনাকে 4000 ক্যালোরি আপনাকে বার্ন করতে হবে, খরচ করতে হবে। এটা হচ্ছে ওয়েট লসের মেন ফান্ডামেন্টাল। আর আপনি যদি ওয়েট গেইন করতে চান, মোটা হতে চান, ওজন বাড়াতে চান, তাহলে আপনি যদি 2000 ক্যালোরি ইনটেক করছেন পুরো দিনে। বন্ধুরা, আমি আজকে আবারও আপনাদের জন্য একটি প্রপার ডায়েট প্ল্যান নিয়ে এসেছি, যেটা ফলো করলে আমাদের পেটের চর্বি, পেটের মেদ, পেটের ভুঁড়ি কিন্তু অনায়াসে আমরা কমিয়ে তুলতে পারবো। আর এই ভিডিওটি একটা রিকোয়েস্টেড ভিডিও। বাংলাদেশ থেকে কিছু বন্ধুরা এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিছু বন্ধুরা আমাকে পার্সোনালি মেসেজ করেছিল। তো চলুন সেই মেসেজগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দাদা, আমার পুরো শরীর ঠিক আছে, ফিট অ্যান্ড স্লিম আছে, কিন্তু আমার পেটের চর্বি বেড়ে গিয়েছে বা পেট মোটা হয়ে গিয়েছে। আরেকজন মেসেজ করেছিল, দাদা আমার তল পেটে চর্বি বেড়ে গিয়েছে। আরেকজন মেসেজ করেছিল, দাদা আমার পুরো শরীর পাতলা, কিন্তু আমার তলপেটের চর্বি বেড়ে গিয়েছে, তলপেট বড় হয়ে গিয়েছে। আরেকজন মেসেজ করেছিল, দাদা আমার সিজার হয়েছিল, তারপর থেকে পেটের চর্বি বেড়ে গিয়েছে। আশা করি এগুলো প্রবলেম আপনাদের মধ্যেই রয়েছে। তো এই সব প্রবলেম নিয়ে আজকে আমরা ডিসকাস করবো এবং একটি প্রপার ডায়েট প্ল্যান, সেটা যদি আপনারা ফলো করেন, আমি 100 and 200% অ্যাসিউরিটি দিতে পারবো আপনাদেরকে যে উইথিন 1 মান্থ 5 থেকে 7 কিলো আপনারা কিন্তু অনায়াসে ওজন কমিয়ে তুলতে পারবেন। আজ থেকে 10 মাস আগে আমি একটা ভিডিও রিলিজ করেছিলাম, পাবলিশ করেছিলাম। দেখতে পাচ্ছেন এই ভিডিওটি 10 মাসের মধ্যে 1.8 মিলিয়ন ভিউজ ক্রস করে গিয়েছে, অর্থাৎ 18 লাখ ভিউজ ক্রস করে গিয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা এই পেটের চর্বি কমানো নিয়ে, পেটের মেদ কমানো নিয়ে, ভুঁড়ি কমানো নিয়ে আমরা কতটাই সকলে চিন্তাগ্রস্ত হয়ে রয়েছি। তাই আমি ভাবলাম আপনাদের জন্য একটি প্রপার ডায়েট প্ল্যান নিয়ে আসি। সকাল থেকে সন্ধ্যা অবধি আমরা কী কী খাবো, কী কী খাবো না, এবং আমরা কী করলে উইথিন 1 মান্থের মধ্যে আমরা 5-7 কেজি ওজন কমিয়ে তুলতে পারবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং একটা লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা আপনাদেরকে রিমাইন্ড করে দিতে চাইবো যে বন্ধুরা, আপনারা ইউটিউব, ফেসবুক, গুগলে আপনারা অনেকভাবে সার্চ করেন যে আমরা কিভাবে আমাদের পেটের চর্বি কমিয়ে তুলব, এক মাসে কীভাবে 10 কেজি ওজন কমিয়ে তুলব, কীভাবে আমাদের অতি দ্রুত ব্যায়াম না করে, এক্সারসাইজ না করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করে, কোনো একটা মেডিসিন দিয়ে আমাদের শরীরে পেটের চর্বি কীভাবে কমিয়ে তুলব। তো আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, এইরকমভাবে কিন্তু আপনারা কখনোই আপনাদের পেটের চর্বি কমিয়ে তুলতে পারবেন না। কারণ পেটের চর্বি কখনোই 2-4 দিনে, এক মাসে কখনো জমা হয় না। পেটে ফ্যাট কখনো 2-4 দিনে জমা হয় না, 2-1 মাসে জমা হয় না। এটা যেমন ধীরে ধীরে ফ্যাট জমা হয় আমাদের শরীরে, ঠিক তেমনি এটাও ধীরে ধীরে আমাদের শরীর থেকে বার্ন হবে, হ্যাঁ, খরচ হবে, ধীরে ধীরে এটা আস্তে আস্তে ফ্যাটগুলো গলে যাবে। আর এটার জন্য আমাদেরকে একটি প্রপার ডায়েট প্ল্যান, প্রপার একটি লাইফস্টাইল লিড করতে হবে, প্রপার একটা লাইফস্টাইলে আমাদেরকে ফলো করতে হবে, তবেই আমরা কিন্তু একটি গুড রেজাল্ট, একটা বেটার রেজাল্ট পেতে পারি। এবার আমরা আলোচনা করব সকালে ঘুম থেকে উঠেই আমরা কি খাবো।
সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমরা কি খাবো আর কি খাবো না। প্রথমে আমরা আলোচনা করব সকালে ঘুম থেকে উঠেই আমরা কি করব। ঘুম থেকে উঠেই বন্ধুরা আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে 10 মিনিট স্ট্রেচিং। আমি আজকে ব্যায়ামগুলো দেখাচ্ছি না আপনাদেরকে, নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে এক্সারসাইজগুলো দেখিয়ে দেবো। তো স্ট্রেচিং কি সেটা আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। 10 মিনিট স্ট্রেচিং করবেন। স্ট্রেচিং করার পরে normal exercise, free hands exercise করার পরে এবার আমরা যেটা খাবো সেটি হলো এক গ্লাস জলে, নর্মাল ওয়াটার, এক গ্লাস জলে আপনি এক চা চামচ চিয়া সিডস, সাথে হাফ একটা লেমন এবং সন্ধক লবণ যেটা হয় সেটা সামান্য একটু স্বাদ মতো সামান্য একটু নিয়ে এক গ্লাস জলে এটা মিশিয়ে আপনি খেয়ে নিতে পারেন। এটা সকালে এমটি স্টোমাক। এবার আমাদের করতে হবে 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ। আর সেই এক্সারসাইজগুলো কীরকম এক্সারসাইজ আমরা করব পেটের চর্বি কমানোর জন্য, পেটের মেদ কমানোর জন্য, সেই এক্সারসাইজগুলো আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এরকমভাবে 20 থেকে 30 মিনিট আপনাকে এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, শারীরিক চর্চা কিন্তু করতে হবে, কারণ এটি খুবই ইম্পর্টেন্ট আপনাদের চর্বি কমানোর জন্য, আপনার পুরো শরীরের ক্যালোরি বার্ন করার জন্য। এবার আমাদের 8টা থেকে 9টার মধ্যে একটা প্রপার ডায়েট করতে হবে, প্রপার একটা ব্রেকফাস্ট নিতে হবে আমাদের সকালে। গ্রিন স্যালাড, গ্রিন স্যালাডের মধ্যে কী কী থাকবে? ছোলা এবং গ্রিন যেগুলো মুগ হয় সেই মুগগুলো স্প্রাউট করে নিয়ে সাথে হাফ একটি লেমন, একটি টমেটো, হাফ একটি শসা, সবগুলো একসাথে মিশিয়ে এই গ্রিন স্যালাডটা আপনারা খেতে পারেন। এটা কিন্তু শরীরের জন্য, আমাদের পেটের মেটাবলিজম ফ্যাক্টরটাকে বুস্ট করার জন্য, আমাদের হজম শক্তি বাড়িয়ে তোলার জন্য খুবই কিন্তু উপকারী। এবং সাথে সিজনাল যেগুলো ফ্রুটস হয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই গেল 8টা থেকে 9টার মধ্যে প্রপার একটি ব্রেকফাস্ট। এবার আমরা দুপুরবেলা কী খাবো? দুপুরের লাঞ্চটা আমাদের নিতে হবে। সকালে ব্রেকফাস্ট আপনি যদি 8টা 9টায় করেন তাহলে সেখান থেকে 4 ঘন্টা গ্যাপ, 4 ঘন্টা গ্যাপ দিয়ে আপনাকে নিতে হবে। 1টা থেকে 2টোর মধ্যে আপনাকে লাঞ্চ করতে হবে। লাঞ্চে কী নেবেন বন্ধুরা? অনেকে বলে থাকেন যে লাঞ্চে ভাত এবং রুটি খাওয়া নিষেধ, কারণ ভাত এবং রুটির মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে যেটা আমাদের ফ্যাটে পরিণত করে। আসলে তা না। হ্যাঁ, মানছি যে কার্বোহাইড্রেট আমাদের শরীরে ফ্যাটে পরিণত করে, কিন্তু কার্বোহাইড্রেট আমাদের শরীরে দরকার রয়েছে। কারণ কার্বোহাইড্রেট যদি আপনি শরীর না দেন তাহলে আপনার শরীর এনার্জি পাবেন কোথা থেকে? কার্বোহাইড্রেট নিতে হবে, কিন্তু সেটা আমাদের পরিমাণে নিতে হবে। 100 গ্রাম ভাতের সাথে গ্রিন ভেজিটেবল এক বাটি, মানে বেশি করে গ্রিন ভেজিটেবল আপনি নিচ্ছেন, সাথে 100 গ্রাম ভাত বা দুটো রুটি এবং এক বাটি বড় বাটি একটা গ্রিন ভেজিটেবল। লাঞ্চে আপনার অল্টারনেট হিসাবে ডালিয়া, ওটস খিচুড়ি, ওটসের সাথে ভেজিটেবল মিশিয়ে যে খিচুড়ি বানানো হয় সেটা আপনারা খেতে পারেন। ডালিয়ার সাথে আপনারা মিক্সড ভেজিটেবল মিশিয়ে সেই ডালিয়াটা খেতে পারেন। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী খাবার।
বিকেলে আমাদের 5টা থেকে 6টার মধ্যে নিতে হবে গ্রিন টি বন্ধুরা। কারণ গ্রিন টি আমাদের যেমন রিডিউস করে, ফ্যাট রিডিউস করে, ঠিক তেমনি কিন্তু ডায়াবেটিসের পেশেন্টদের জন্য, থাইরয়েডের পেশেন্টদের জন্য, ওভারঅল হার্টের পেশেন্টের জন্য এবং ক্যান্সার পেশেন্টের জন্য গ্রিন টি কিন্তু খুবই উপকারী একটি পানীয় খাবার। তো এই গ্রিন টির সাথে আপনারা কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন এবং চানা যে মানে ভাজা যে ছোলা হয় সেটা আপনারা খেতে পারেন। তো এরকমভাবে বিকেলের সন্ধ্যাবেলার 5টা থেকে 6টার মধ্যে আপনারা একটা স্ন্যাক নিতে পারেন। এবার আমাদের খাবার, রাত্রের খাবারটা কখন খেতে হবে বন্ধুরা? আমাদের ওয়েট লস করতে হলে কিন্তু রাতের খাবারটা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদেরকে কমপ্লিট করে নেওয়া উচিত। অনেকেই লেট নাইট খাবার খান, সেটা কিন্তু একদমই উচিত নয়, কারণ লেট নাইট খাবারটা আমাদের শরীরে ঠিকঠাকভাবে ডাইজেস্ট হয় না, যার পরিমাণে কি আমাদের পেটে ফ্যাট জমা হয়ে যায়। রাতের খাবারটা আমাদেরকে ম্যাক্সিমাম 8টা থেকে 8:30টার মধ্যে করে নেওয়া উচিত। 8টা থেকে 8:30টার মধ্যে আপনারা কী খাবেন? এই সময় কিন্তু আমরা কখনোই ভাত এবং রুটি নিয়ে খাবো না। অনেকে ওয়েট কমানোর জন্য না খেয়ে ঘুমিয়ে পড়েন, সেটা কিন্তু খুবই ক্ষতিকর। কারণ ওয়েট কমাতে গেলে আমাদের খেতে হবে, কিন্তু কি খেতে হবে, কতটা পরিমাণে খেতে হবে সেই সব বিষয়ে আমাদেরকে ধ্যান রাখা উচিত। তাই রাতের খাবারটা আমাদেরকে কোনো একটা স্যুপ জাতীয় খাবার খেতে হবে, ভেজিটেবল স্যুপ হোক, টমেটো স্যুপ হোক। এই স্যুপের মধ্যে হালকা ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো আপনারা মিশিয়ে খেতে পারেন, অথবা ওটস খিচুড়ি খেতে পারেন। আমাদের খাবার ঠিক 2 ঘন্টার মধ্যে কিন্তু ঘুমিয়ে পড়তে হবে, আফটার 2 আওয়ার্স। ঘুমোতে যাওয়ার আগে আমাদেরকে নিতে হবে 1 কাপ আজওয়াইন টি। এই আজওয়াইন টিটা কীভাবে বানাবেন? 1 কাপ খানিক আপনারা জল নিয়ে সেখানে ভালো করে জলটা ফুটিয়ে সেখানে আজওয়াইন 1 চা চামচ আজওয়াইন ঢেলে সেটাকে ভালো করে ফুটিয়ে হালকা সন্দক লবণ মিশিয়ে কিন্তু আপনারা এই চাটা কিন্তু ঘুমোতে যাওয়ার আগে খেয়ে নেবেন, ঠিক আছে? এটা আমাদের ওয়েট লস, আমাদের পেটের চর্বিটাকে বার্ন করতে সাহায্য করে। এই গেল সকাল থেকে রাত্রি অবধি আমাদের প্রপার একটা ডায়েট প্ল্যান। এবার আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে দাদা আমাদেরকে তো মাছ মাংসের খাবার কথা বললেন না আপনি, কিন্তু আপনারা মাছ মাংস খেতে পারেন, কিন্তু মাইন্ডে রাখতে হবে সপ্তাহে একটা দিন, 1 থেকে 2 দিন আপনারা চিকেন মাটন এসব খেতে পারেন, কিন্তু হ্যাঁ সেটা বেশি তেলযুক্ত বা বেশি মশলাযুক্ত না ইউজ করাটাই ঠিক হবে। এবার আমরা আলোচনা করব অ্যাভয়েড ফুডস, আমাদের কী কী খাবার আমাদেরকে পরিত্যাগ করা উচিত। এগুলোর মধ্যে প্রথম খাবারটি হচ্ছে ফাস্ট ফুড, বাইরের খাবার, জাঙ্ক ফুড, বেশি তেলযুক্ত বেশি মশলাযুক্ত খাবার, সেটা বাইরের হোক বা বাড়িতে হোক, এবং অ্যালকোহল, চর্বিযুক্ত মাছ মাংস, এগুলো থেকে আমরা যতটা পারবো নিজেদেরকে সংযত রাখার চেষ্টা করব। আর যেটা আমাদের করতে হবে, যেটা আমাদের অনিবার্য করণীয় পুরো দিনে, সেটা হচ্ছে 2 থেকে 3 লিটার জল আমাদেরকে মিনিমাম পান করতেই হবে। আর মনে রাখার আরেকটি বিষয় যে প্রত্যেকটা মিল নেওয়ার আগে, সেটা সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার নেওয়ার আগে আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে আমাদেরকে জল খেয়ে মিনিমাম 50% পেট আমাদেরকে ভর্তি করে নিতে হবে। 1 থেকে 2 গ্লাস জল খাওয়ার পরে তারপরে আপনি আধ ঘন্টা বা 1 ঘন্টা পরে আপনি আপনার মিলটা নিতে পারেন। কারণ জলটা যদি আমরা খেয়ে 50% পেটটা ভরিয়ে নিই তাহলে আমাদের খাবারের প্রতি সেরকম খিদে থাকবে না এবং আমরা বেশি পরিমাণে খাবো না। আর বেশি পরিমাণে খেলে কিন্তু তখন আমাদের শরীরে একটা প্রচুর পরিমাণে ক্যালোরি তৈরি হবে। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হলো প্রতিদিন মিনিমাম আমাদেরকে 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, শারীরিক চর্চা করতে হবে। বন্ধুরা, আপনারা যতই ভালো ভালো খাবার খান, যতই কোনো সাপ্লিমেন্ট নিন না কেন, আপনারা যদি মনে করেন যে আপনারা শুয়ে বসে থাকবেন, খাচ্ছেন, প্রপার ডায়েট করছেন, হ্যাঁ, কোনো একটা বাইরে সাপ্লিমেন্ট নিচ্ছেন ওয়েট লসের জন্য, কিন্তু আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন না, তাহলে বন্ধুরা সরি, কারণ ফিজিক্যাল অ্যাক্টিভিটি ছাড়া কখনোই কিন্তু আপনারা ওয়েট লস করতে পারবেন না। যতই আপনারা জিরা জল, গোলমরিচ জল, জানি না আর কত রকম ওয়াটার ফেসবুক ইউটিউবে দেখায়, সেগুলো যতই আপনারা খান না কেন কখনোই কিন্তু আপনার প্রপার একটা বডি স্লিম করতে পারবেন না, প্রপার একটি ফিটনেস বডি কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন না।